অস্ট্রেলিয়ার রাস্তাতে বেরোলেই যেটা চোখে পড়ে সেটা হলো রাস্তার দুধার দিয়ে ভীষণই সুন্দর সাজানো গোছানো সমস্ত বাড়ি, ঠিক যেন ওই পোস্টকার্ডের মতো, ছবির মতো। কিভাবে এই বাড়িগুলো এত সুন্দরভাবে মেনটেন করা হয়, কারা মেনটেন করে বাড়িগুলি, আজকের ব্লগে তোমাদের সাথে সেগুলি শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। তোমাদেরকে আজকে চলো ঘুরে দেখাই এখানকার সমস্ত বাড়িগুলো কীরকম হয়, কিভাবে মানুষজন সেগুলো মেনটেন করে, সেই সমস্ত গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঘুরে দেখি।
অস্ট্রেলিয়াতে যদি কেউ ঘুরতে আসে তাহলে এখানকার পাড়া, রাস্তা, অলিগলি, বাড়িগুলি দেখে নিঃসন্দেহে সে মুগ্ধ হবেই হবে। এত সাজানো গোছানো, চারিদিক এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম একটা সুন্দর জায়গাতে ঘুরতে কিংবা থাকতে কে না চায়? বলাই বাহুল্য, পরিবেশ পরিচ্ছন্ন রাখা, তাকে গুরুত্ব দেওয়া এখানকার মানুষের জীবনের এক অপরিহার্য অঙ্গ। তা এখানকার প্রতিটা বাড়ির সামনের আঙিনা দেখলেই বোঝা যায়। ওই যে কথায় আছে না, যদি সমাজে সত্যিই কোনো পরিবর্তন আনতে চাও তাহলে সেই পরিবর্তন আগে নিজের বাড়িতে আনো। এনিওয়ে, লক্ষ্য করে দেখো এখানকার প্রতিটা বাড়ির ডিজাইন কিন্তু প্রায় একই। বাড়ির সামনেই বেশ খোলা মেলা সবুজ উঠোন রয়েছে, গাড়ির জন্য কংক্রিটের ড্রাইভে, এবং এই উঠোন বা লনে যে সবুজ ঘাস দিয়ে ঢাকা তা সবই ন্যাচারাল গ্রাস, যা কখনোই 2 থেকে 3 ইঞ্চির বেশি বড় হতে দেওয়া হয় না। এই ঘাসগুলি কেটে ছোট করে রাখার জন্য বেশিরভাগ বাড়িতেই থাকে তাদের নিজস্ব মোয়ার, যা প্রতি সপ্তাহে একদিন নইলে 2 সপ্তাহে একদিন ব্যবহার করা হয় ঘাস কাটার জন্য। থাকে ট্রিমার, ব্লোয়ার ইত্যাদি নানান যন্ত্র। আর ড্রাইভওয়েকে ধুয়ে চাকাচাক রাখার জন্য থাকে পাওয়ার ওয়াশার। আসলে অস্ট্রেলিয়াতে বাগান, lawn এসব দেখাশোনার জন্য মালি থাকে না, সব কিছু নিজেদেরকেই করতে হয়। তবে যারা ভাড়া বাড়িতে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় তাদের বাড়ির মালিক কোনো লোককে দিয়ে নিয়মিত ওই ঘাস কাটায়। আর তাই ঘাস কাটার কাজ কিংবা ঘাস লাগানো অস্ট্রেলিয়াতে একটা বিশাল ব্যবসা। সাধারণত বড় বড় কোম্পানি এসে কাউন্সিলের যে জায়গাগুলি আছে সেখানে ঘাস গাছপালাগুলি মেনটেন করে। কখনো দেখা যায় কেউ কেউ গড়ে 50 থেকে 70 অস্ট্রেলিয়ান ডলারের বিনিময় বাড়িতে এসেও ঘাস কেটে দিয়ে যায়, ডালপালা ছেঁটে দিয়ে যায়, যাদের তেমন সেই সময় নেই, ক্ষমতা নেই কিংবা সেই যন্ত্রটা থাকে না।
ওই দেখো একজন মোয়ার কিনে নিয়ে যাচ্ছে। ওই মহিলা যে মোয়ারটা কিনেছে, ওই হলুদ মোয়ারটার দাম হলো প্রায় 600 অস্ট্রেলিয়ান ডলার। তো এই mower, trimmer, power washer, chainsaw, blower কেনার জন্য অস্ট্রেলিয়াতে বিভিন্ন দোকান আছে, যার মধ্যে বানিংস ওয়্যার হাউস হলো অত্যন্ত জনপ্রিয়, যেখানে এই বাগান পরিচর্যা, ল্যান্ডস্কেপিং করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি পাওয়া যায়। পাওয়া যায় ফুল, ফল, সবজির গাছ, বীজ, টব এবং আরও অনেক কিছু। আহা, ঝাউ গাছের সারির সামনে ওই হেজটা কি চমৎকার পরিপাটি করে মেনটেন করে রাখা। কোনো মালি দিয়ে নয়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় নিজেরাই অবসর সময় তাদের বাড়ির যে lawn garden গুলো রয়েছে সেগুলোকে এরকম সুন্দর করে সাজায়, মেনটেন করে। আসলে গার্ডেনিং করতে অস্ট্রেলিয়ানরা ভীষণই পছন্দ করে। একজন যেমন দেখা যাচ্ছে তার বাড়ির সামনের lawn টাকে বিশাল একটা বুদ্ধ মূর্তি এবং আরও অন্যান্য মূর্তি, টবে ফুলের গাছ দিয়ে সাজিয়েছে। আবার ঠিক তার পাশের বাড়িটা, সেখানে কোনো গাছ নেই, রয়েছে সবুজ ঘাসের গালিচা। পাশের বাড়িতে আবার রয়েছে কয়েকটা পাম গাছ। অস্ট্রেলিয়াতে লেবার কস্ট যেহেতু খুব সাংঘাতিক বেশি, তাই খরচা বাঁচানোর জন্য এখানকার মানুষজনকে ভীষণভাবেই স্বাবলম্বী হতে হয়। তবে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে এখানে এগুলি কেউ করে না। বড় শহর থেকে ছোট টাউন কিংবা প্রত্যন্ত গ্রাম, খুব সহজেই যন্ত্র এবং উন্নত প্রযুক্তির সহায়তায় সমস্ত কাজগুলি এখানে করা হয়। এবং মানুষের নাগরিক সচেতনতা যথেষ্ট বেশি হওয়ার দরুন সারা বছর নিয়মিত মানুষজন তার নিজের বাড়ির চারপাশটা যেমন পরিষ্কার রাখে, তেমনি সরকার থেকেও প্রতিটা এলাকা চারপাশ সবুজ শ্যামল রাখার জন্য যথেষ্ট গুরুত্ব দেয়, যা সত্যিই প্রশংসার দাবি রাখে। ইমিগ্রেন্টদের নিয়ে গঠিত এই অস্ট্রেলিয়াতে দেখা যায় ভারত, বাংলাদেশ, পাকিস্তান কিংবা এশিয়ার বিভিন্ন দেশ থেকে যারা আগত, তারাও কিন্তু সেগুলো রীতিমতো মেনে চলে। যত্রতত্র আবর্জনা ফেলা, ঠোঙা ফেলে দেওয়া, এসব এখানে সাধারণত কেউ করে না।
সাধারণত দেখা যায় ছুটির দিনে, উইকেন্ডে কিংবা কখনো কাজ শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে দিনের আলো থাকতে থাকতেই lawn, ব্যাকইয়ার্ডের ঘাসগুলি মো করা হয়, গাছের ডালপালা ট্রিম করে সুন্দর করে রাখে এখানকার বাসিন্দারা, যার ফলে দেখতেও খুব সুন্দর পরিপাটি লাগে। এই যে নতুন বাড়িটা দেখা যাচ্ছে, এর কাজ এখনও শেষ হয়নি। lawn তৈরি, ল্যান্ডস্কেপিং করা এখনও বাকি। তার কারণ এখনও মাটি দেখা যাচ্ছে, কোথাও এবড়ো খেবড়ো ঘাসও চোখে পড়ছে। এগুলো কিন্তু আর বেশ কয়েক সপ্তাহ বাদে এরকম থাকবে না। এগুলি সব ন্যাচারাল গ্রাস বেড দিয়ে সুন্দর করে ঢেকে দেওয়া হবে। তাতে রেগুলার জল দিয়ে পরিচর্যা করা হবে। দেখে মনে হবে যেন সবুজের গালিচা। তখন দেখে বোঝারই উপায় থাকবে না এক সময় উঠোনটা দেখতে এরকম ছিল। ভীষণই ইন্টারেস্টিং, তাই না? এই যে বড় ট্রাকটা দেখছো, ওতে ঘাস বা গ্রাস বেড নিয়ে যাওয়া হচ্ছে কোথাও পাতার জন্য। যখন কোনো নতুন বাড়ি তৈরি হয় তখন সেখানে এরকম ন্যাচারাল গ্রাস বেডগুলি পেতে দেওয়া হয়। এবার এই যে বাড়ির চারধারে সবুজের গালিচা বিছানো, মানে এই যে ঘাসগুলি সাধারণত যথেষ্ট ভালো কোয়ালিটির ঘাস। তবে আমাদের দেশে যে দুব্বা ঘাস হয় সাধারণত সেই ধরনের ঘাস এখানে লাগানো হয় না। তবে বিভিন্ন প্রজাতির ঘাস এখানে পাওয়া যায়, তাদের নাম কোয়ালিটি অনুযায়ী দামও আলাদা আলাদা হয়। তবে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই যে আঙিনায় নজর কাড়ার মতো সবুজের সমারোহ, এই ঘাসগুলি সবই চার কোনা গ্রাস বেড দিয়ে বানানো। মজার ব্যাপার হলো শুধু বাড়িতে নয়, রাস্তাতেও যখন কোনো খোঁড়াখুঁড়ি হয়, রাস্তা ঠিক করা হয়, পাইপলাইন পাতা হয়, আন্ডারগ্রাউন্ড ড্রেন পরিষ্কার করা হয়, তখন কাজ শেষে এই নতুন গ্রাস বেড এনে আবার পেতে দেওয়া হয় এবং কাউন্সিল থেকে নিয়মিত তাতে জল দিয়ে এতটাই পরিচর্যা করা হয় যে কিছুদিন পর বোঝার উপায়ই থাকে না যে সেখানে একবার খনন কার্য করা হয়েছিল। সব থেকে ভালো ব্যাপার হলো এতে ধুলো, ময়লা, দূষণও খুব কম হয়। এটা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই সমস্ত উন্নত দেশে এয়ার পলিউশন কম হওয়ার। কাজেই বুঝতেই পারছো, শুধু বাড়ি নয়, রাস্তার ধারে ফুটপাথের পাশ দিয়ে কাউন্সিল থেকে লোক এসে ঘাস এবং গাছ লাগিয়ে দেয়। দেখছো সারি সারি গাছ লাগানো, তাদের চারপাশটা ঘিরে দেওয়া। এগুলি বড় হয়ে আর কয়েক মাস পরে পুরো অন্যরকম হয়ে যাবে, চেনাই যাবে না এই জায়গা।
এই দেখো কাউন্সিলের লোকজন কাজ করছে। যখন কোথাও কোনো নতুন প্রজেক্ট হয়, নতুন ডেভেলপমেন্ট হয়, তখন সেখানে যেমন পরপর বাড়ি তৈরি করা হয়, তেমনি ওখানকার পাড়া এলাকাগুলিকে তার পাশাপাশি সাজানো হয় নতুন গাছ লাগিয়ে, ঘাস লাগিয়ে। এই যে এখানে গ্রাস বেডগুলি রোল করে রাখা রয়েছে, তার কারণ এখানে রাস্তায় কিছুদিন আগে কাজ হয়েছিল, আর তাই সেই কাজ শেষে দেখো কার্পেটের মতো লম্বা করে গ্রাস স্ট্রিপ বা ঘাস বিছিয়ে দেওয়া হয়েছে। এছাড়া কাউন্সিল থেকে নিয়মিত প্রতি সপ্তাহে গাড়ি এসে যেমন প্রতিটা বাড়ি থেকে, বিভিন্ন পার্ক থেকে, রাস্তার ধারের আবর্জনা কুণ্ড থেকে ময়লা আবর্জনা সংগ্রহ করে নিয়ে যায়, ঠিক তেমনি কাউন্সিল থেকে নিয়মিত এসে চারপাশটা মো করে দিয়ে যায়। এবং ঘাস কাটার পর সেই ঘাসগুলি ফেলার জন্য কিংবা গাছের ডাল ছাঁটার পর সেগুলিকে ফেলার জন্য এখানকার প্রতিটা বাড়িতেই নিজস্ব সবুজ রঙের অর্গ্যানিক বিন থাকে। এর জন্য প্রতি বছর প্রায় $45 মতো ট্যাক্সও দিতে হয় সরকারকে। এই অর্গ্যানিক ওয়েস্ট কালেক্ট করে সেগুলি সার হিসেবে কিংবা গবাদি পশুর খাবারের জন্য আবার রিইউজ করা হয়। ফুটপাথের ওপারে সবুজের যত্ন নেওয়ার দায়িত্ব বাড়ির মালিকদের, আর এপারের দায়িত্ব হলো কাউন্সিলের। এবং প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব নিয়ে সেটা সারা বছর মেনটেন করে। আর তার ফলস্বরূপ ফুটপাথের ধার দিয়ে যে ঘাসগুলি আছে তা যেমন কেটে সুন্দর করে রাখা, ঠিক তেমনি এখানকার প্রতিটা খেলার মাঠ, পার্ক সমস্ত কিছু সুন্দর করে মেনটেন করে রাখা। যখন এই ফুটপাথ দিয়ে হেঁটে যাই কিংবা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাই, দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়, ভাবতে ভালো লাগে এরকম একটা উন্নত দেশে, উন্নত জায়গায় আমরা থাকি।
কেমন দেখলে অস্ট্রেলিয়ার এই সমস্ত বাড়িগুলি জানাতে একদম ভুলো না। আমি শিওর যে তোমাদেরও ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। খুব ভালো থেকো, টাটা।